আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nishan's Teaching Home আজকের এই আরও একটি খুবই গুরুত্বপূর্ণ class. Hope everyone great today. আজকের ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট সে সমস্ত স্টুডেন্টের জন্য যে সমস্ত স্টুডেন্টরা এখন যে নাইন এবং নিউ টেনে আছেন তাদের জন্য, যে সমস্ত স্টুডেন্টরা ইন্টারমিডিয়েট অথবা আলিমে ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার আছেন তাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা যখন ইংলিশ গ্রামারে গ্রামাটিক্যাল টপিকে completing sentence, right form verbs অথবা অনেকগুলো গ্রামাটিক্যাল টপিক যেগুলো আছে, ওই টপিকগুলোর মধ্যে সরাসরি এই কন্ডিশনাল সেন্টেন্সগুলো আপনারা পেয়ে থাকবেন। সুতরাং এই কন্ডিশনাল সেন্টেন্সের উপর যদি আপনার ভালো দখল না থাকে, আপনি এই টপিকটা যদি ভালো করে বুঝতেই না পারেন, তাহলে ওই সমস্ত গ্রামাটিক্যাল টপিকগুলো completing sentence, right form verbs, এই জিনিসগুলো আপনার অ্যান্সার করতে খুবই কষ্ট হয়ে যাবে। সুতরাং এই টপিকটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট একদম ভালো করে দেখেন, আপনি এই কম কন্ডিশনাল সেন্টেন্সে আপনি এক্সপার্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি খুবই অল্প কথাই যেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, যেটা নবম দশম শ্রেণী এবং ইন্টারমিডিয়েটের স্টুডেন্টের জন্য যেটা ইম্পর্টেন্ট, সেই পরিমাণে কথা বলার চেষ্টা করব। খুবই অল্প সময়ে খুবই অল্প কথায় আপনাদেরকে এই কন্ডিশনাল সেন্টেন্সটা আসলে কি সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখেন, Conditional Sentence, এটার বাংলা অর্থটা কি? কন্ডিশন জেনারেলি আমরা বলি শর্ত, সেন্টেন্স মানে হচ্ছে বাক্য। তার মানে কন্ডিশনাল সেন্টেন্সের বাংলা অর্থ হচ্ছে শর্তযুক্ত বাক্য। এক কথায় কোনো বাক্যের মধ্যে ইফ অথবা হ্যাড দিয়ে, ইফ অথবা হ্যাড, এই ইফ অথবা হ্যাড দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়ে যদি কোনো শর্ত আরোপ করা বোঝায়, ইফ অথবা হ্যাড দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় এবং ওই বাক্যটা দিয়ে যদি কোনো শর্ত বোঝায়, ওই বাক্যটাকে মূলত Conditional Sentence বলা হয়। ওকে, যেমন হতে পারে, যেমন আমি যদি বাংলা দিয়ে বুঝাই, যদি তুমি আসো তাহলে আমি যাব, যদি তুমি আসো তাহলে আমি যাব, এই ধরনের বাক্যগুলো যেমন বাংলার ক্ষেত্রে। আমি যদি ইংরেজি দিয়ে বলি if you come I shall go ইত্যাদি হতে পারে। দেখেন, তাহলে Conditional Sentence মূলত যদি প্রকারের দিকে যাই, Conditional Sentence হচ্ছে মূলত তিন প্রকার। Conditional Sentence তিন প্রকার, একটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল, আরেকটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল, তিন নাম্বার হচ্ছে third conditional. First conditional, second conditional, third conditional, এই তিনটে প্রকারের উপর ভিত্তি করে পাঁচটা গঠন রয়েছে। ওই পাঁচটা গঠনের মধ্যে ফার্স্ট তিনটে শুরু হয়েছে ইফ দিয়ে, আর বাকি দুইটা শুরু হয়েছে হ্যাড দিয়ে। এই মৌলিকভাবে পাঁচটা গঠন সম্পর্কে যদি আপনি ভালোভাবে আয়ত্ত রাখতে পারেন, ভালোভাবে আপনি বুঝতে পারেন, তাহলে আপনার Conditional Sentence জীবনেও ধরতে হবে না। আপনার জন্য যতটুকু ইম্পর্টেন্ট, আপনার জন্য যতটুকু দরকারি, সেই পরিমাণে আজকের ক্লাসটাতে কথা বলার চেষ্টা করব। আমি এ কত প্রকার, কীভাবে অংশ, এগুলোর দিকে আমি যাব না। আমি আপনাকে জাস্ট পাঁচটা গঠন আছে, ওই পাঁচটা গঠন একদম শর্টকাট নিয়মে, একদম শর্টকাট নিয়মে, যাতে কিয়ামত পর্যন্ত মনে থাকে, মানে মৃত্যু পর্যন্ত মনে থাকে, এভাবে মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন, আমি পাঁচটা গঠন মৌলিকভাবে শুধু পাঁচটা গঠনগুলো লিখি।
ফার্স্ট পাঁচটা গঠনের মধ্যে এক নাম্বারটা হচ্ছে, দেখেন যদি কোনো বাক্য ইফ দিয়ে শুরু হবে, তিনটা শুরু হবে মূলত ইফ দিয়ে। আমি একদম লিখে দিচ্ছি দুই এবং তিন, এই তিনটা বাক্য শুরু হবে ইফ দিয়ে, ইফ দিয়ে। আর কন্ডিশনাল সেন্টেন্সে মনে রাখবেন দুটো অংশ থাকবে, দুটো অংশ, দুইটা ক্লজ, দুটো অংশ থাকবে বাক্যের অংশ। তাহলে ইফ দিয়ে শুরু হয়ে আমি এক নাম্বার লিখতেছি, ইফ দিয়ে শুরু হবে if plus subject plus V one, ভার্বের present form V one, object নাও লিখতে পারি, থাকতেও পারে নাও থাকতে পারে, থাকবে, আচ্ছা প্লাস অবজেক্ট, কথার কথা। যদি এরকম দেখেন প্রথম অংশ যদি if plus subject plus V one মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, এরপর অবজেক্ট। দ্বিতীয় অংশে যদি এদিকে প্রেজেন্ট ফর্ম থাকে মানে প্রেজেন্ট টেন্স থাকলে ওদিকে হবে ফিউচার ইনডিফিনিট টেন্স, এদিকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে ওদিকে ফিউচার ইনডিফিনিট টেন্স, এখানে ওদিকে হবে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus V one. এক কথাই এক বাক্যে মনে রাখেন বাক্যটা হবে কীরকম, যদি প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্সের থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বারবার প্রেজেন্ট ফর্ম দেখেন, ওদিকে শ্যাল অথবা উইল আসবে। যেমন if you study hard, if you study hard you will pass in the exam. তাহলে if you study, study verb এটা প্রেজেন্ট ফর্মের এবং উইল ওদিকে ফিউচার টেন্সের, শেষ। এক কথা এদিকে প্রেজেন্ট টেন্সের ওদিকে shall will plus verb present form. দ্বিতীয় নাম্বারটা if plus subject plus V two মানে ভার্বের পাস্ট ফর্ম থাকলে বি টু ভার্বের পাস্ট ফর্ম থাকলে ওদিকে সাবজেক্ট প্লাস একটা শুধু মনে রাখেন উড, কারণ উড এটা সকল পার্সনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, উড প্লাস বি ওয়ান, এতটুকু মনে থাকলে হবে। তার মানে যদি প্রেজেন্ট টেন্স থাকে মানে ভি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে ওদিকে শ্যাল will, যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে সে শুধুমাত্র উড, এতটুকু মনে রাখতে হবে। যদি প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে শ্যাল will, যদি ফার্স্ট ফর্ম থাকে ওদিকে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। তিন number if plus subject plus had plus V three থাকলে মানে পারফেক্ট টেন্স থাকলে, পারফেক্ট টেন্স, এদিকে যদি ফার্স্ট পারফেক্ট টেন্স থাকে ওদিকে দ্বিতীয় অংশে subject plus would have, would have plus V three হবে। একদম ইজিলি যদি বলি, আমি ইফ দিয়ে কিন্তু তিনটা লিখে ফেলছি। আমি আবার বলতেছি, যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে ওদিকে শ্যাল will, মানে এদিকে প্রেজেন্ট টেন্স থাকলে ওদিকে ফিউচার ইনডিফিনিট, এদিকে প্রেজেন্ট ইনডিফিনিট ওদিকে ফিউচার ইনডিফিনিট, এদিকে ফার্স্ট ইনডিফিনিট টেন্স থাকলে ওদিকে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটাকে ফার্স্ট ফিউচার বলা হয়। আর এদিকে পারফেক্ট টেন্স থাকলে মানে ফার্স্ট পারফেক্ট টেন্স থাকলে ওদিকে would have plus V three. এই এতটুকু মনে থাকলে কিন্তু মোটামুটি আপনার কন্ডিশনাল জিনিসটা শেষ, বাকি দুটো এখান থেকে সৃষ্টি হয়। আমি আবার বলি, if plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, উদাহরণটা কীরকম হবে? উদাহরণটা হতে পারে if you study hard, study ভার্বের present form, study hard you will pass in the exam, you will pass in the exam, you will Pass in the exam, pass এটা ভার্বের ভি ওয়ান প্রেজেন্ট ফর্ম। আর যদি এটা বলি if you studied hard, studied ভার্বের first form, if you studied hard you would pass in the exam, you would pass in the exam. এদিকে যদি স্টাডিড বলি তাহলে এদিকে উড হবে, you would pass in the exam. যদি সেটা এরকম হয় if you had studied hard, if you had ভার্বের ভি থ্রি স্টাডিড হার্ড, তাহলে you would have passed, you would have passed, passed এটা হচ্ছে ভার্বের মানে ভি থ্রি, মানে পাসের ভি থ্রি হচ্ছে পাসড ইন the exam. একটা উদাহরণ দিয়ে আপনি তিনটা লিখতে পারবেন। তার মানে এটা হবে if you study hard you will pass in the exam, if you studied hard first form you would pass in the exam, would pass in the exam. আর এটা হবে if you had studied, you had studied ভার্বের V three studied hard you would have, would have আনতে হবে। এদিকে যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে ওদিকে would have plus V three, you would have passed in the exam. শেষ। চতুর্থ গঠন, চার নাম্বার গঠন দেখেন, চার নাম্বার গঠন কিন্তু ইফ দিয়ে শুরু হবে না, তিনটি ইফ দিয়ে শুরু হয়ে গেছে, বাকিগুলো শুরু হবে, বাকি দুটো হবে শুরু হবে হ্যাড দিয়ে। Had, had plus subject plus ভার্ববিহীন অংশ, ভার্ব থাকবে না, ভার্ব থাকবে না, ভার্ব থাকবে না। যদি প্রথম অংশ এরকম হ্যাড দিয়ে শুরু হয়, যদি কোনো ভার্ব না থাকে, ভার্ব যদি না থাকে, তাহলে এই যে দ্বিতীয়তার সাথে চতুর্থ নাম্বারের গঠনের দ্বিতীয় অংশ মিল আছে। দ্বিতীয় গঠনের এই যে ইফ দিয়ে শুরু হওয়ার সত্ত্বেও এখানে দ্বিতীয় অংশ যেটা আছে ইয়া, এই দ্বিতীয় অংশের সাথে চতুর্থ অংশের দ্বিতীয় অংশ হুবহু মিল, এটা হুবহু এদিকে হবে। তার মানে subject plus would, subject plus would plus V one, এতটুকু মনে থাকলে হবে। তার মানে এই দ্বিতীয়তার সাথে চতুর্থটার গঠন একদম মিল আছে দ্বিতীয় অংশটা। তার মানে হ্যাড দিয়ে শুরু হয় যদি কোনো ভার্ব না থাকে তাও উড প্লাস ভি ওয়ান হতে পারে। যেমন had I enough time, had I enough time, had I enough time I would meet you হতে পারে বাক্যটা এরকম। অথবা পাঁচ নাম্বার লাস্ট যেটা আছে এটা একটু দেখাই, হ্যাড দিয়ে শুরু হবে, সাবজেক্ট প্লাস ভি থ্রি থাকলে, ভি থ্রি ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকলে সাবজেক্ট থাকবে, ভার্বের ভি থ্রি থাকবে, অবজেক্ট থাকতে পারে প্লাস অবজেক্ট। দেখেন তাহলে হ্যাড দিয়ে শুরু হয়ে চার নাম্বারে কোনো ভার্ব থাকবে না, যদি ভার্ব না থাকে সেক্ষেত্রে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর যদি ভি থ্রি থাকে মানে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে এই তিন নাম্বারের সাথে পাঁচ নাম্বারের একদম হুবহু মিল। যেমন এই যে তিন নাম্বারের সাথে পাঁচ নাম্বার হুবহু মিল দ্বিতীয় অংশটা, তাহলে এদিকে আসবে subject plus would have, would have plus V three. তাহলে দ্বিতীয় সাথে চারের সম্পর্ক এবং তিন নাম্বারের সাথে পাঁচ নাম্বারের সম্পর্ক সেম মিল আছে দ্বিতীয় অংশটা। তাহলে দেখেন হ্যাড দিয়ে শুরু হয় যদি ভার্বের ভি থ্রি থাকে, ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে, সেক্ষেত্রে দ্বিতীয় অংশ would have plus V three হবে। হ্যাড দিয়ে শুরু হবে, সাবজেক্ট প্লাস ভি থ্রি থাকলে ওইদিকে উড have plus কি হবে, ভি থ্রি হবে। উদাহরণ যেমন Had I been a king, had I been a king, been been B double N been, এটা হচ্ছে ভার্বের ভি থ্রি, বি ভার্বের ভি থ্রি হচ্ছে been. Had I been a king, তাহলে I would have helped the poor, I would have helped the poor. এভাবে আমরা চাইলে কন্ডিশনাল সেন্টেন্সগুলো মনে রাখতে পারি। আমি একদম শুরু থেকে একটু বলি, যদি ইফ দিয়ে শুরু হয়, যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম দেখেন ওদিকে শ্যাল will বসবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম। যদি ভার্বের ফার্স্ট ফর্ম দেখেন তাহলে ওদিকে উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। এদিকে হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ওদিকে would have plus V three. R had দিয়ে শুরু হয় যদি কোনো ভার্ব না থাকে, সেম ওই দুই নম্বরের সাথে মতো উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। হ্যাড দিয়ে শুরু হয় যদি ভার্বের ভি থ্রি থাকে তাহলে ওদিকে would have plus V three. এতটুকু যদি আপনি আয়ত্ত রাখতে পারেন তাহলে আপনার জন্য Conditional Sentence চিরজীবনের মতো শেষ ইনশাল্লাহ। ভালোভাবে প্র্যাকটিস করেন। আমি যে উদাহরণগুলো বলেছি স্ক্রিনে লেখা থাকবে, এগুলো খাতার মধ্যে লেখার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।